উনিশশো একাত্তর সালে একাত্তর সালে শুধুমাত্র আমরা আমাদের ইনসাফের জন্য আন্দোলন করেছিলাম, যুদ্ধ করেছিলাম। এর আগে যখন ভারত পাকিস্তান ভাগ হচ্ছিল তখন ভাগ হয়েছিল মুসলমানিত্বের ভিত্তিতে। এই ভূখণ্ড মুসলমানিত্বের ভিত্তিতে, সংখ্যাগরিষ্ঠ মুসলমানিত্বের ভিত্তিতে এই ভূখণ্ড ভাগ হয়েছিল। তো এই ভূখণ্ডে আমরা যারা আছি, এই ভূখণ্ডকে রক্ষণাবেক্ষণ করা, এই ভূখণ্ডের মধ্যে যেন কোনো বিদেশি শকুন এখানে ওদের দৃষ্টি দিতে না পারে, সেটা সজাগ দৃষ্টি রাখা আমাদের সকলের দায়িত্ব। প্রিয় ভাইরা, যদি আমরা এই ভূখণ্ডকে রক্ষণাবেক্ষণ করতে না পারি, তাহলে মুসলিম হিসেবে মুসলিম হিসেবে আমরা যে এখানে বসবাস করছি, তা তো অদূর ভবিষ্যতে তা কতটুকু সম্ভব হবে কিনা তা প্রশ্ন রাখছি। তাহলে মুসলিম হিসেবে ইসলাম আমাদেরকে চারটা দায়িত্ব দিচ্ছে। বাঙালি হিসেবে এই বাঙালি পরিচয়টা আমাকে যে দায়িত্ব দিচ্ছে সেটা হলো এখানে যে স্বাধীনতা আছে সেই স্বাধীনতাকে রক্ষা করা, আমাদের যে পরিবেশ আছে পরিবেশকে রক্ষা করা। যদি আমরা আমাদের পরিবেশকে রক্ষা করতে না পারি, তাহলে আজকে গাজার যে অবস্থা, অদূর ভবিষ্যতে আমাদের সেই অবস্থা হওয়াটা খুব সহজে হয়ে যাবে। তার কারণ কি? কারণ ইসরায়েল গাজার মধ্যে হত্যা চালাচ্ছে, নির্মম নির্যাতন চালাচ্ছে, তা বাস্তব। কিন্তু এত তো সত্ত্বেও গাজার মানুষ জীবন দিচ্ছে, কিন্তু গাজার মানুষের যে সাহিত্য, সংস্কৃতি, শিল্প, শিক্ষা ছিল সেটা কিন্তু তারা এখনো পর্যন্ত ভুলে যায়নি। ইসরায়েল গাজার মানুষের উপর সামরিক আগ্রাসন চালিয়েছে, কিন্তু সাংস্কৃতিক আগ্রাসন ইসরায়েল চালাতে ব্যর্থ হয়েছে। ফলে মানুষ মৃত্যুকে সহজেই মেনে নিচ্ছে, কিন্তু তারা আত্মসমর্পণ করছে না। কিন্তু বাংলাদেশের অবস্থা কি? আজকে বাংলাদেশের যে অবস্থা, হিন্দুত্ববাদী শক্তি আমাদেরকে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে যে আগ্রাসন করছে, আমাদের যে সীমানা ছিল সীমানা কেন্দ্রিক আগ্রাসন করছে, অর্থনৈতিক আগ্রাসন করছে, সার্বিক আগ্রাসন করছে, এমনকি আমাদের যে শিক্ষা, সাহিত্য, শিল্প, সংস্কৃতি আছে সব ক্ষেত্রে হিন্দুত্ববাদী শক্তি আমাদের আগ্রাসন করছে। সুতরাং বাংলাদেশের অবস্থা গাজার চেয়ে কোনো অংশ কম হবে না। তার কারণ গাজার মধ্যে হত্যা করছে ইহুদিরা, আর এখানে আমাদের বিরুদ্ধে আছে মুশরিকরা। আর মুসলমানদের শত্রু হিসেবে ইহুদিরা যেমন, মুশরিকরাও তেমন। আল্লাহ পাক সেটাই বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। মুমিনদের ক্ষেত্রে মুমিনদের বিপক্ষে বড় শত্রু হবে ইহুদিরা এবং ওয়াল্লাযীনা আশরাকু মুশরিকরা। এই মুশরিকরা কারা? যারা মূর্তি পূজক আছে। সুতরাং এই পর্যায়ে এসে সর্বশেষ যে আবেদনটা করছি, গাজার অবস্থা হওয়ার আগে এই ভূখণ্ডে আমরা যারা আছি আমাদেরকে সচেতন হতে হবে, সজাগ হতে হবে, এবং এই ভূখণ্ডের সর্বক্ষেত্রে আমাদের স্বকীয়তা যেন থাকে, মুসলমানদের সংস্কৃতি যেন থাকে, আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং আমাদের শান্তি পেতে হলে, শান্তি ফিরে পেতে চাইলে, অধিকার পেতে হলে, অধিকার নিয়ে বাঁচতে হলে ইসলামই একমাত্র সমাধান। ফলশ্রুতিতে ইসলামকে নিজে ধারণ করে সমাজের সর্বস্তরে বাস্তবায়ন করবার জন্য আমাদের সামগ্রিক চেষ্টা করতে হবে। প্রিয় ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোনো দল নয়।
আওয়ামী লীগ একটা দল তেমন একটা দল নয়, বরং ইসলামী আন্দোলন বাংলাদেশ হচ্ছে, ছাত্র আন্দোলন বাংলাদেশ হলো, যুব আন্দোলন বাংলাদেশ হলো, সবাইকে নিয়ে এই ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠার একটা আওয়াজ মাত্র। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলাম প্রতিষ্ঠার জন্যে আমাদের জীবন, যৌবন, রক্ত, ঘাম সবকিছুকে কবুল করে নিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।